এলাকার পরিস্থিতি খুব খারাপ, সবাই দেখতে পাচ্ছি যে এই রাস্তাঘাট আমাদের নাই, প্রত্যেক বছর বন্যা হচ্ছে, প্রত্যেক বছর ভাঙছে।
আজব গ্রাম, নাম ঈশ্বরীপুর। গ্রামে নেই কোনো রাস্তা, নদীর বাঁধই ভরসা। ৩২০টি পরিবারের যাতায়াতের রাস্তা একমাত্র বেহাল নদীর বাঁধ। মানুষ যেখানে উন্নতির শিখরে যাচ্ছে সেখানে অবিশ্বাস্য হলেও সত্যি এখনো এমনই আজব গ্রাম আছে দক্ষিণ ২৪ পরগনা জেলার নামখানা ব্লকের ঈশ্বরীপুরে। এখানকার মানুষজন বড় অসহায়। এক পশলা বৃষ্টি হলেই কাদা দিয়ে যাতায়াত করতে হয় গোটা গ্রামের মানুষজনের। যাতায়াতের ভরসা একটিমাত্র বেহাল নদীর বাঁধ। জীবনের ঝুঁকি নিয়ে সারা বছরই ওই বেহাল নদী বাঁধের উপর দিয়ে যাতায়াত করতে হয় গ্রামের মানুষদের। ৩২০টি পরিবারের বসবাস এই গ্রামে।
এখানকার পরিস্থিতি আপনারাও তো দেখতে পাচ্ছেন, আপনারা তো যেহেতু হেঁটে এসেছেন এখান থেকে, কোনো নৌকো টোকোতে তো আসেননি। এখানে নদী বাঁধ তো এই তো ভেঙে যাচ্ছে বর্ষাকাল আসার সঙ্গে, এর থেকে আরও খারাপ পরিস্থিতি হবে যখন আরও বেশি ভারী বর্ষা হবে। এই তো সবে বর্ষাকাল শুরু হয়ে এখন থেকে এই অবস্থা হয়ে গেছে আমাদের এখানে।
যাতায়াতের রাস্তা
যাতায়াতের রাস্তা এই রাস্তা, একটাই রাস্তা আছে আমাদের, এইখান থেকেই হাঁটাচলা করতে হয়।
মানে এই বাঁধের ওপর।
হ্যাঁ, এখান থেকেই যেতে হয়।
প্রতিনিয়ত যাতায়াতের সমস্যায় জর্জরিত গ্রামের মানুষজন। বর্ষার সময় সেই দুর্ভোগ আরও দ্বিগুণ হয়ে ওঠে। নামখানা ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঈশ্বরীপুর গ্রাম। বর্তমানে গ্রামটির দৈর্ঘ্য মেরে কেটে দাঁড়িয়েছে ৫.৫ কিলোমিটার। এই গ্রামে মোট ৩২০টি পরিবার রয়েছে। সর্বসাকুল্যে ১৫০০ মানুষের বসবাস। মূল ভূখণ্ডের সঙ্গে গ্রামটি যুক্ত থাকা সত্ত্বেও গোটা গ্রামে কোনো রকম সরকারি রাস্তা না থাকার কারণে গ্রামের মানুষদের বিচ্ছিন্ন দ্বীপবাসীদের মতনই জীবনযাপন করতে হয়। গোটা মানুষের যাতায়াত একটিমাত্র ভগ্ন নদীর বাঁধের উপর দিয়ে।
আমাদের অসুস্থ রুগী নিয়ে যেতে খুব কষ্ট, কেউ হয়তো দেখা গেল নৌকো পাইলিনি, দোলাই টলাই লইতে লইতে হয়তো কোনো রুগী কেটে যাচ্ছে, কোনো রুগী হয়তো হসপিটাল পর্যন্ত পৌঁছাচ্ছে। কি করবো, আমাদের রাস্তাঘাট খারাপ, আমাদের একটা একটা টোটো ঢুকার রাস্তা নেই, একটা ভ্যান ঢুকার রাস্তা নেই, আমাদের কিচ্ছু নেই এখানে।
আর বাঁধের কি পরিস্থিতি?
বাঁধের পরিস্থিতি আপনারা দেখছেন তো, এই তো এখন দেখুন তো বন্যা হয়ে এসব রাস্তাটা একটু হয়েছিল, আবার এই তো ভেঙে চলে যাচ্ছে, এই তো পাইলেন টাইলেন যাই যাচ্ছিলো আবার ভেঙে চলে যাচ্ছে। কোনো
ঝড় বৃষ্টির সময় কি অবস্থায় থাকে?
আমরা খুব কষ্টেই থাকি, প্রচুর কষ্টেই থাকি, ভয় আমাদের বেশিরভাগ আমাদের থাকে। হ্যাঁ, প্রত্যেক কটালে এই বর্ষাকাল হলে আমাদের ভয়ঙ্কর বেশি থাকতে হয়, কেন প্রত্যেক বছর আমাদের বন্যা চলছে, প্রত্যেক বছর আমাদের বন্যা চলছে।
একাধিক প্রাকৃতিক দুর্যোগের প্রতি বছর ওই নদীর বাঁধ ভাঙতে ভাঙতে একেবারে সংকীর্ণ হয়ে পড়েছে। গ্রামের কোনো প্রসূতি মা কিংবা অসুস্থ বৃদ্ধ বৃদ্ধাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যেতে হয় নদীপথে নৌকাতে করে, কারণ যাতায়াতের কোনো রাস্তা না থাকায় অ্যাম্বুলেন্স তো দূরের কথা, গ্রামটিতে ঢোকে না কোনো পা ভ্যানও। তাই ওই গ্রামের অসুস্থ রোগীদের হসপিটালে নিয়ে যেতে ভরসা হয় দোলনা নয় নৌকা। গ্রামবাসীদের অভিযোগ, বহুবার গ্রামের হাল ফেরাতে বহু প্রশাসনিক দপ্তরে জানানো হলেও আজও কোনো সুরাহা মেলেনি। যদিও বা গ্রামের মানুষদের সমস্যার কথা খানিকটা স্বীকার করেই দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস।
এখানে আমাদের প্রায় সব কিছু থেকে, আমাদের পানীয় জল থেকে সব কিছু প্রায় ডেভেলপমেন্ট ধীরে ধীরে হয়েছে। যে রাস্তাটার কথা বলছেন, এটা ইরিগেশন ডিপার্টমেন্টে, এটা আমরা ইরিগেশন ডিপার্টমেন্টকে অলরেডি জানিয়েছি। ইরিগেশন ডিপার্টমেন্টে প্রি মনসুন মিটিংয়ের সময় আমরা এটাকে তুলে ধরেছিলাম। সেখান থেকে ওনারা বলেছেন যে, এবং এটা দপ্তরের কাছে এটা জানা গেছে, এটা একটা মেগা প্রজেকশন চলছে, যা টেট্রাপড বা অত্যাধুনিক প্রযুক্তির মানে যাতে ওই আমাদের নদী বাউন্ডারিটা রক্ষা করা যায়।
তবে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত থাকার পরেও বিচ্ছিন্ন দ্বীপের মানুষের মতোই জীবনযাপন করতে হচ্ছে ঈশ্বরীপুর গ্রামের বাসিন্দাদের। কবে এই সমস্যা থেকে মুক্তি পাবে এই গ্রাম, কিভাবে ফিরবে গ্রামের হাল, সেই প্রশ্নের উত্তর খুঁজছে ঈশ্বরীপুর গ্রামের মানুষজন। Bureau report, U Bangla TV, Dakshin 24 Pargana.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।